আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আপনাদেরকে দেখাবো গ্রামের রাস্তার ধারে ধানের ক্ষেতে, ধানের জমিতে পানি উঠেছে। সেই পানিতে কি সুন্দর আমাদের যে দেশীয় রাজাহাঁস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রাজহাঁস কিন্তু এখানে পানিতে সাঁতার কাটতেছে। দেখতেছেন কি সুন্দর রাজাহাঁস, যে অনেকগুলো রাজহাঁস আছে। এই যে দেখছেন যে ধান খেতে পানি, সেই পানিতে রাজহাঁসগুলো কত সুন্দর খাবার খুঁজতেছে রাজহাঁসগুলো। যে দেখতে পাচ্ছেন অনেক রাজহাঁস, কি সুন্দর রাজহাঁসগুলো। যে কত সুন্দর রাজহাঁসগুলো পানিতে সাঁতার কাটতেছে, বিভিন্ন কালারের, সাদা, লাল থেকে শুরু করে অনেক রাজহাঁস কিন্তু এখানে আছে। সাঁতার কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।